জন্মাষ্টমী কিভাবে পালন করলাম সব কিছুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। শুভ জন্মাষ্টমী। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তালের বড়া বানাবো, এ মাসিরে বসিয়ে দিলাম তাল নিতে। তো উনি আজকে তাল নেবে এবং বড়াও উনি দেবে। আজকে আমি কোনো কিছুই করব না, সব কিছু মাসির হাতেই করাবো। তো এই যে দেখো বিকেলবেলা অনেক বাতাস, আজকে বেলকনিতে আমি দাঁড়িয়ে আছি প্রায় অনেকক্ষণ পর্যন্ত বেলকনিতে বিকেলবেলা আজকে কাটলাম, খুবই ভালো লাগলো। কিন্তু ফ্যানের হাওয়া আমার কাছে মোটেও ভালো লাগে না, একটু গরম গরমে লাগে। আর ব্যালকনিতে যখন দাঁড়াই একদম ঠান্ডা হাওয়া। আর এখন তো মেঘ বৃষ্টির সময়, এমনিতেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আরও ভালো লাগে। তো মাসির ড্রাগন ফল কাটার দিকে আমার এমন হাসি পেলো, আমি আর কোনো কথাই বললাম না, আমি দেখতেছি শুধু উনি কীভাবে ড্রাগন ফলটা কাটতেছে। তো যাই হোক, উনি ফল টল কাটতেছে। তো সে ফাঁকে আমি আটা, এ ময়দা, সুজি, এ তারপরে তেল, এগুলা চিনি যা যা দরকার হয় তালের বড়া বানাতে সব কিছু কিনতে এখন নিচে নিচে যাব। তো ওই মাসিকে বললাম তুমি ফল টল কাটো, আমি এগুলা নিয়ে আসি। তো এই যে দেখো বাসার গেটে তালা, তো এই তালা খুলে এখন যাব নিচে। নিচে গিয়ে সব কিছু এই যে নিয়ে চলে আসলাম, আমি বাজারও করে চলে আসলাম সব কিছু নিয়ে। একটা নারিকেলও নিলাম। তো নারিকেল তালের বড়া দিলে আসলে অনেক মজা হয় জানো তো, বেশিরভাগ কুচে কুচিয়ে দিলে আরও বেশি মজা হয়। তো এখানে কুচিয়ে দেয়নি, একটু নারিকেল মানে
নারিকেল কোরানো দিলে আলো আরও ভালো হয়। তো এই যে দেখো সব কিছুই ফল টল মাসির কাটা শেষ, এখন শুধু তালে বড়াগুলো ভেজে নেবে। তো দিয়ে দিল প্রথমে চিনি, এক খল্লার নারিকেল সবটুকুই দিয়ে দিল, ময়দা এখন দিয়ে দেবে। ময়দা কিন্তু পরিমাণ মতনই দেবে যতটুকু দরকার হয় তালের বড়া। তো এই একটা এখানে আজকে একটা তালের বড়াই বানিয়ে নিতেছে একদম অনেকগুলো। প্রথমে আমি ভাবছি কম হবে, একদম কমে হয়নি, অনেকগুলাই তালের বড়া হলো। তো যাই হোক ভালোই হলো, বেশি হলেও সমস্যা নাই। আর যেহেতু পূজা, তো সবাই প্রসাদ দিয়ে সবাইকে প্রসাদ টসাদ দেবো, অনেক অনেকগুলো হলেও সমস্যা নাই। তো এই যে দেখো এ সুজিও দিয়ে দিল। এখানে কিন্তু লবণ ব্যবহার করেনি, কিন্তু পূজার যে কোনো জিনিসে লবণটা ব্যবহার করা হয় না। তো এই যে দেখো সব কিছু রেডি করে নিল, এই পাইপেনটার ভিতরে মাসি তালে বড়াগুলো দিতেছে। তো এখন হলো পরের দিন সকালবেলা পালন করব খিচুড়ি। আর এখানে করলা ভাজি, আলু ভাজি, বেগুন ভাজি দিয়ে তো খিচুড়ি প্রথমে ডাল আমি বসিয়ে দিলাম, তিন রকমের ডাল। তিন রকমের ডাল দিয়ে এই যে দেখো এখন ফুটে আসছে। লবণ আর শুধু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করলাম, আর এখনও কিছু দিইনি, তো তোমাদের সাথে শেয়ারও করা হয়নি।
তো তাড়াহুড়ার রান্না আসলে বেশ সব কিছু শেয়ার করাও সম্ভব হয় না। তো এখানে দেখো আমি যখন দেখলাম চামচ দিয়ে একটা ডাল ফুটছে খুব ভালোভাবে, তো এই পর্যায়ে চালগুলো সব দিয়ে দিতেছি। চাল যতই ভিজানো হবে খিচুড়ির চালগুলা অনেক ভালো হয়, লম্বা লম্বা হয়। তো এই যে দেখো ঢাকনা দিয়ে দিলাম, চাল ফুটে আসছে। এখন এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিতেছি। তো গুঁড়ো লঙ্কা খিচুড়ির ভিতরে না দিলে ভালো হয়। তো এই যে এখানে আদা আর জিরা বাটা, তো ফোড়নের ভিতরে দিব না, এমনি আগে দিয়ে দিলাম। তো এই যে দেখো একটু ঘন ঘন হবে। তারপরে আমি যেখানে আঁকড়ি পটল আর একটা আলু খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তো দিয়ে দিতেছি নারিকেল, কুচি কুচি করে নারিকেল কেটে দিয়ে দিলাম। নারিকেল কেটে লাল লাল হয়ে গেল, এখন তুলে নিতেছি। খিচুড়ির ভিতরেও কিন্তু নারিকেল অনেক বেশি জমে। তো আজকে দুইটা দিন আমি কিভাবে কাটালাম সব কিছু কিন্তু আমি শেয়ার আশা করি বেশি করতে পারিনি, তাও যা আশা করি যা যেতটুকু করতে পারলাম তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগলো। তো বন্ধুরা আজকে আমার দুইটা রেসিপি কেমন লাগলো, তালের ভরা খিচুড়ি ভালো লাগলো কিনা সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো যে দেখো ফোড়নটা দিতে দিয়েছি, ফোড়ন কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দারচিনি আর গোটা জিরা। তো এই যে দেখো খিচুড়ি এখন হলো, তো এই এখন তুলে নেব। তো এই বন্ধুরা এখন খিচুড়ি খাবো আমি। তো এই তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার আমার সাথে থাকবে, একদমই কাকলি রানী কিচেনকে সবসময় সাপোর্ট করবে। তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।